গত চার আগস্ট কুড়িগ্রাম জেলা শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেন আশিক বাবু ও তার ছোট ভাই আতিকুর রহমান। সংঘর্ষে আহত হন দুজনেই। ছোট ভাই কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে চিকিৎসা নেয়ার পর সুস্থ হলেও মাথায় গুরুতর আঘাত পাওয়া বড় ভাই আশিককে ভর্তি করা হয় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। অবস্থার অবনতি হলে কয়েকদিন চিকিৎসার পর তাকে রেফার্ড করা হয় রাজধানীর বঙ্গবন্ধু মেডিকেলে। দীর্ঘ আটাশ দিন চিকিৎসাধীন থাকার পর রোববার রাতে মারা যান তিনি। তার মৃত্যুর খবরে হাসপাতালে ছুটে যান বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা। কেন্দ্রীয় শহীদ মিনারে আশিকের জানাজা শেষে লাশ পাঠিয়ে দেয়া হয় গ্রামের বাড়ি কুড়িগ্রামের উলিপুরের সাতভিটায়। পরে আশিকের শিক্ষা প্রতিষ্ঠান পাঁচ ফিট ডিগ্রি কলেজ ও নিজ বাড়ির পাশের স্কুল মাঠে জানাজা শেষে স্থানীয় কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবার ও স্বজনদের।
কুড়িগ্রাম সরকারি কলেজের সামনে সে আন্দোলন করে। আন্দোলন করা অবস্থায় সে মাথায় আঘাত পায়।
শহীদ আশিক ভাই যে মারা গেছে, কে মারলো, এটা নিয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করতেছি।
এটি পরিকল্পিত একটি হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডে যে সন্ত্রাসী গোষ্ঠীরা জড়িত ছিল প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করতেছি।
আশা আকাঙ্ক্ষা যা ভয় ভবিষ্যৎ যা আছে তার ওদের উপর আমি নির্ভর করছি। এখন ছেলে নেই, আমি আর কি চাবো? বিচার চাবো কোথায়, কি করবো কোথায়?
বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ এসএসসির শিক্ষার্থী আশিকের স্মৃতি ধরে রাখতে তার শিক্ষা প্রতিষ্ঠানে তিন দিনের শোক কর্মসূচি সহ স্মৃতিফলক স্থাপনের কথা জানান অধ্যক্ষ।
যেটা হচ্ছে পাঁচপীর কলেজে একদিন সাধারণ ছুটি এবং তিন দিন শোক পালন করার জন্য আমরা কর্মসূচি গ্রহণ করেছি। স্মরণ করে রাখার জন্য একটা স্মৃতিফলকের পাশাপাশি গভর্নিং বডি সহ কর্তৃপক্ষ মাধ্যমে আমরা করার চেষ্টা করব।
বাদশা সৈকত, সময় সংবাদ, কুড়িগ্রাম।